সময় পেরিয়ে যায়, কিন্তু সম্পর্কের কিছু দাগ থেকে যায় হৃদয়ে। কিছু না বলা কথা, কিছু জমে থাকা অভিমান, এই নিয়েই তৈরি হয়েছে পুরাতন। বাংলা সিনেমার জগতে এক অন্যরকম ছোঁয়া নিয়ে ফিরে এসেছেন SharmilaTagore। আজ আমরা জানব এই ছবিটি কেমন, গল্পটা কি বলছে আর কেন এটা আপনার দেখা উচিত। চলচ্চিত্রটি শুরু হয় SharmilaTagore অভিনীত মায়ের আশিতম জন্মদিন উদযাপনের মাধ্যমে, যেখানে মেয়ে RituparnaSengupta এবং জামাই ইন্দ্রনীল সেনগুপ্ত অংশগ্রহণ করেন। এই পারিবারিক মিলন মেলায় পুরনো স্মৃতি, সম্পর্কের টানাপোড়েন এবং অতীতের না বলা কথাগুলো ধীরে ধীরে উন্মোচিত হয়। মা মেয়ের সম্পর্কের মধ্যে রয়েছে কিছু অচেনা স্তর, যা কখনো কখনো দূরত্ব সৃষ্টি করে, আবার কখনো গভীর বন্ধনের ইঙ্গিত দেয়। মায়ের স্মৃতিভ্রংশের সমস্যা, মেয়ের ব্যক্তিগত জীবনের জটিলতা এবং জামাইয়ের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন, সব মিলিয়ে একটা আবেগঘন পারিবারিক নাটক গড়ে ওঠে। বাইরে থেকে খুব স্বাভাবিক এক পারিবারিক পুনর্মিলনের ছবি মনে হলেও আসলে গল্পটা একটু অন্যরকম, নরম, আবেগপ্রবণ এবং অনেক গভীর। SharmilaTagore এই ছবিতে মায়ের চরিত্রে অভিনয় করেছেন, যিনি বয়সের ভারে এবং স্মৃতিভ্রংশের প্রভাবে ধীরে ধীরে নিজের অতীত ভুলে যেতে বসেছেন। কিন্তু কিছু কিছু স্মৃতি যেন জমে থাকা জলের মতো হঠাৎ করে উথলে ওঠে। RituparnaSengupta মেয়ের চরিত্রে অনেক জটিল অনুভবের মধ্যে দিয়ে যান। একদিকে মায়ের প্রতি ভালোবাসা, আবার অন্যদিকে একটা মানসিক দূরত্ব। তাদের মধ্যে থাকা না বলা কথাগুলোই ছবির মূল আবেগ। আর ইন্দ্রনীল সেনগুপ্ত জামাই হিসেবে ছবিতে ভারসাম্য বজায় রেখেছেন, একদিক থেকে সেতুবন্ধনের ভূমিকায় থেকেছেন। পুরাতন মানে শুধু বয়স নয়, পুরনো সম্পর্ক, পুরনো স্মৃতি আর সেসব কষ্ট যেগুলো আমরা মুখে বলি না, শুধু বয়ে বেড়াই। পরিচালক সুমন ঘোষ অত্যন্ত সংবেদনশীলভাবে তুলে ধরেছেন সেই অনুভবগুলো। সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড মিউজিক সবকিছু মিলিয়ে এক ধরনের সাহিত্যিক অনুভূতি এনে দেয় এই ছবিতে। পুরাতন ছবিটি Washington D C South Asian Film ফেস্টিভ্যালে সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে এবং SharmilaTagore সেরা অভিনেত্রীর সম্মানে ভূষিত হয়েছেন।
এছাড়াও ছবিটি মুম্বাইয়ের মামি ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়েছে এবং আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে। SharmilaTagore এই ছবির মাধ্যমে চোদ্দ বছর পর বাংলা সিনেমায় প্রত্যাবর্তন করেছেন এবং তার অভিনয় প্রশংসিত হয়েছে। RituparnaSengupta মেয়ের চরিত্রে তার সংবেদনশীল অভিনয় নিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। ইন্দ্রনীল সেনগুপ্ত জামাইয়ের ভূমিকায় সম্পর্কের জটিলতা এবং সহানুভূতির মিশ্রণ তুলে ধরেছেন। পুরাতন একটি সংবেদনশীল ও চিন্তনীয় চলচ্চিত্র, যা পারিবারিক সম্পর্ক, স্মৃতি এবং ভালোবাসার গভীরতা নিয়ে দর্শকদের ভাবতে বাধ্য করে। এই ছবিটি বাংলা সিনেমার একটি গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হতে পারে। এই সিনেমা শুধুই গল্প নয়, এটা অনুভূতির, মায়ার, স্মৃতির একটা যাত্রা। আপনি যদি সম্পর্কের গভীরতা, মায়ের মনের অন্দর আর সময়ের স্রোতে হারিয়ে যাওয়া স্মৃতিগুলো দেখতে ভালোবাসেন, তাহলে পুরাতন আপনার জন্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন অবশ্যই, কমেন্ট করে জানান আপনার মতামত। আর অবশ্যই এরকম অনেক ভিডিও দেখবার জন্য সাবস্ক্রাইব করুন Janyavi চ্যানেল। ভালো কন্টেন্ট পেতে হলে Janyavi চ্যানেলকে সঙ্গে রাখতেই হবে। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এখানেই আসি। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Janyavi. নমস্কার।